বিকেলে একটু হাঁটতে বেরিয়েছি, ফুলগুলো এত সুন্দর ফুটে রয়েছে, ভাবলাম ভিডিওতে একটু দেখাই। এই গোলাপি রংটা এত সুন্দর দেখতে লাগছে। দুটো শেডের গোলাপি আছে, একটা এই লাইট গোলাপিটা, লাইট পিঙ্ক, আর একটা এখানে একটা ব্লু রয়েছে। এই কালারটাও ভীষণ সুন্দর, এই রঙের ফুলটা। এই যে নীল ফুল, নীল মানে একটু বেগুনির দিকে আর কি, ভায়োলেট। আর ওই যে আরেকটা গোলাপি, এটা ডিপ পিঙ্ক কালারের, খুবই সুন্দর। আজকের সন্ধেটা আবার ভীষণ ভালো লাগছে। একটু এগিয়ে যাই। ক্যালিফোর্নিয়ায় অফিসিয়ালি সামার এসে গেছে, গ্রীষ্মকাল। টেক্সাসে থাকতেই বলেছি যে ইউএসএ একদম ডেট মেপে সব সিজন হয়, সব সিজনের একদম ডেট দেওয়া থাকে। যেমন সামার 20th June থেকে 20th September অবধি, 20th September এখানকার সামার শেষ হচ্ছে। ওই যে সেই সাদা ফুলগুলো স্থলপদ্মের মতো দেখতে, খুব সুন্দর। একটু জুম করে দেখাই। আর এখানকার মানুষদের যেরকম অনেক রকম শখের মধ্যে, আগেই বলেছি, একটা শখ হচ্ছে ক্যারাভান, এইরকম গাড়িগুলো নিয়ে নিয়ে এরা বেড়াতে যায়, বিভিন্ন রকম অ্যাডভেঞ্চারে যায়, সমুদ্র, পাহাড়, আরও অনেক অনেক জঙ্গল, এই সমস্ত জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়। তো প্রচুর বাড়ির সামনে এরকম, এটা যেমন এই আগের এই ট্রাকটার সঙ্গে অ্যাটাচ করা রয়েছে, খুব কমন এখানে এটা। ওই দূরে একদিকের পাহাড় দেখা যাচ্ছে, জুম করলাম একটু।
আর আরেক দিকে, এদিকেও পাহাড় রয়েছে, তবে পাহাড়টা এখন মেঘে ঢেকে গেছে, কুয়াশা ঘিরে নিয়েছে পাহাড়ের দিকটা। এই কদিন আগেও এইখানটায় ভর্তি ফুল ছিল, আমি ছবি ভিডিও সব দিয়েছিলাম। এখন আবার গরমের জন্য দেখছি ফুলগুলো আর নেই, ঝরে পড়ে গেছে শুকিয়ে। এই ফুলগুলো অনেকটা রজনীগন্ধার স্টিকের মতো দেখতে, কিন্তু অন্য ফুল, রজনীগন্ধা অবশ্যই নয়। খুব সুন্দর। ওই দিকে জানি না জুমে কতটা দেখাতে পারবো, এই সাদা ফুল গাছটাও বড় সুন্দর লাগে। জুম করে দেখাতে চেষ্টা করছি যে পাহাড়ের ওপর কুয়াশা আর মেঘ জমেছে, না হলে এখান থেকেও একদম ঝকঝকে পরিষ্কার পাহাড়টা দেখা যায়। আজকে মেঘের জন্য আর তা দেখা সম্ভব নয় আর কি, দেখার উপায় নেই। এগিয়ে যাচ্ছি। এই দেখুন ছোট্ট ফ্রি লাইব্রেরি, কি সুন্দর। ইচ্ছে করলে আপনি ইচ্ছে হলে এখান থেকে বই নিয়ে পড়তে পারেন। আমেরিকার অনেক জায়গাতেই দেখেছি এই জিনিসটা থাকে। সুন্দর হাওয়া বইছে, দূরের পাহাড়টা ঝাপসা। আমি এগিয়ে চলেছি আমার রোজকার হাঁটার পথের দিকে। এখান থেকে ঘুরে গিয়ে মোড়টা ঘুরেই সামনে উল্টো দিকে পাহাড় পড়ে, সেটাও যদি মেঘ না থাকে তাহলে খুব পরিষ্কার দেখা যায়। জানি না আজকে কতটা মেঘ থাকবে, এগিয়ে চলেছি তবু।
এখানে গরমকাল বা সামার হলেও এখন কিন্তু সূর্য যেমন অদ্ভুত একটা ব্যাপার যে মানে সকালের দিকে এবং যেই সূর্য ডুবে যায় তারপরেই কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে বেশ ঠান্ডা। আমাদের এখন অভ্যেস হয়ে গেছে, কিন্তু বাইরে থেকে কেউ আসলে তার রীতিমতো ঠান্ডা লাগবে, শীত করবে এরকম ঠান্ডা। খুবই প্লেজেন্ট ওয়েদার। কিন্তু আবার দুপুরের দিকটা মোটামুটি 10টা 11টার পর থেকে আবার ওই ধরুন রাত সরি ওই বিকেল 3টে 3:30 4টের কাছাকাছি অবধি বেশ গরম থাকে, বেশ গরম রোদ বাইরে খুবই থাকে। কিন্তু আবার যেই সূর্য ডুবে আসে, মানে সূর্য কমে আসে, এখনও আসলে এখানে সানসেট হয়নি, এখন কিন্তু প্রায় 8টা বাজে, তবু এখানে সানসেট হয়নি। এখানে অনেক লেট সানসেট হয়। ওই দেখুন আরেকটা বাড়িতে ওই যে ক্যারাভান আমি বলছিলাম, ভ্যানিটি ভ্যানের মতো গাড়িগুলো যেগুলো নিয়ে এরা ঘুরতে যায়। তো ওই যে পাহাড়, এদিকের আকাশটা কালো করে আসলেও পাহাড়টা পরিষ্কার দেখা যাচ্ছে। পাহাড়ের উপরের ঘরবাড়িগুলো দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে জুম করলে। তো যা বলছিলাম, সূর্য ঢলে পড়লেই, মানে সূর্যের তেজ কমে গেলেই কিন্তু বেশ ঠান্ডা। তাই বিকেলের পরই হালকা কিছু গায়ে চাপিয়ে নিয়ে তবে বেরোতে হয়। সেই জন্য নামে সামার হলেও অনেকটা সময় দিনের সকালের দিকটা এবং বিকেলের পর থেকে কিন্তু বেশ ঠান্ডা। সুতরাং সব মিলিয়ে একটা অদ্ভুত ওয়েদারের কম্বিনেশন।
সামনেই 4th July, সেই জন্য অনেকেই বাড়ি ঘরদোর সাজাচ্ছেন, সুন্দর সুন্দর জিনিস, নানা রকম এখানকার সাজানোর জিনিসপত্র এবং আলো সব দিয়ে অনেকের বাড়ি কিন্তু সেজে উঠছে আস্তে আস্তে। 4th July এখানকার ইন্ডিপেন্ডেন্স ডে, বেশ বড় উৎসব হয়, বাজি পোড়ানো, আরও অনেক কিছু। গত বছর এই সময়টা আমরা টেক্সাসে ছিলাম। গোলাপগুলো দেখুন কি ভালো লাগছে, যদিও এখন সংখ্যায় অনেক কমে এসেছে। ওপরে সেই সাদা ফুলটা এখন সংখ্যায় প্রায় কিছুই না। বসন্তকালে যত গোলাপ এখানে থাকে সেই অনুযায়ী সংখ্যা এখন অনেক কম, কিন্তু তবু কিছু কিছু জায়গায় বেশ গোলাপ ফুটে রয়েছে এবং হাঁটতে হাঁটতে সেগুলো চোখে পড়লে বড় ভালো লাগে। তো 4th জুলাইয়ের আগে সব দিকেই একটা দোকান বাজার। এখানে একটা মজার জিনিস, যে কোনো বড় ফেস্টিভ্যালের আগে, যেমন হ্যালোউইন, ক্রিসমাস, এই 4th July, আরও যা সব এখানকার ইস্টার, যা যা ফেস্টিভ্যাল থাকে, সবের আগেই, মানে বেশ কিছুদিন আগে থেকে এখানকার সমস্ত যে স্টোরগুলো, ডিপার্টমেন্টাল স্টোরগুলো, সেগুলো সেই উৎসব রিলেটেড জিনিসপত্রে ভরে ওঠে, সাজানোর জিনিসপত্র, আরও অনেক রকম কিছুতে। দোকানগুলোতে গেলেই বোঝা যায় যে সামনেই একটা কিছু বড় উৎসব আসছে। আরও বেশ কিছুটা হাঁটবো, একটা অংশ অবধি এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। এখনও সূর্যের আলোটা মুখে পড়লে বেশ রোদের তেজ রয়েছে। একটু পরেই সূর্য ডুবে যাবে আর ঝুপ করে অন্ধকার নামবে আর ঠান্ডাও বাড়বে সেই সঙ্গে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর একটু হেঁটে একটু স্টোর হয়ে বাড়ির দিকে ফিরব। আবার দেখা হবে বন্ধুরা আরেক দিন আরেকটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন, দেখা হবে।